আপনি কখনোই সবার মন রক্ষা করে চলতে পারবেন না, সেটা আপনার বাবার বাড়ির ফ্যামিলির লোকজন হোক কিংবা শ্বশুর বাড়ির। একটা মানুষ সবার মন রক্ষা করে চলতে কখনোই পারে না। এটা নিয়ে মন খারাপ করবেন না। আপনি যদি সঠিকভাবে আপনার দায়িত্ব কর্তব্য পালন করেন, মন থেকে সবাইকে ভালোবাসেন, একদিন এর প্রতিদান আপনি অবশ্যই পাবেন। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা কোথাও যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি। ঢাকা থেকে আসার পরের দিনে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি অনেক সুন্দর একটি জায়গায়। আপনাদেরকেও নিয়ে যাব, সব কিছু দেখাবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কিন্তু চলে এসেছি কথা বলতে বলতে। আসার পরে 10-15 মিনিটের মতো বসেছিলাম। আমাদের আরেকটা গাড়িতেও লোকজন এসেছে, এক গাড়িতে হয় নাই। আমরা প্রায় 15-16 জনের মতো লোকজন ঘুরতে গেছিলাম। তো আমাদের গাড়ি আগে চলে এসেছে, আমার বোন, বোনের হাজব্যান্ড আর লোকজন পরের গাড়িতে এসেছে, তো ওদের জন্যই অপেক্ষা করছিলাম। তারপরে বাচ্চারা বলছে ঝালমুড়ি খাবে, সেই সকালে নাস্তা করেছে বাচ্চারা, আর কিছুই খায় নাই। তো দুপুরের খাবার খেতে এখনও দেরি আছে, আর আমরা কিন্তু রান্না করে নিয়ে এসেছি, এখানেই আমরা খাবো। এই ছোটোখাটো একটা পিকনিকের মতোই আয়োজন করেছি। আমি বাচ্চাদের সাথে দাঁড়িয়ে ওইখানে ঝালমুড়ি খেয়েছি একবার। আমার বোন আবার আমার জন্য নিয়ে এসেছে, বলল তুমি না বললা লেবু কম হয়েছে, তোমার জন্য লেবু বেশি দিয়ে নিয়ে এসেছি। আমি আবার লেবু দিয়ে ঝালমুড়ি খেতে অনেক পছন্দ করি, আমার ভালো লাগে। লেবুর চোকলাটা দিয়ে বেশি খেতে ভালো লাগে। আমার বোন আবার দোল খাচ্ছিল বাচ্চাদের সাথে, ও আবার মুখ ঢেকে রেখেছে। আমি বলতেছি যে কালো শাকচুন্নির মতো দেখা যাচ্ছে তোকে। আমাদের এখানে পৌঁছতে 1টা বেজে গেছে। রান্নাবাড়া করে সব রেডি করে আস্তে আস্তে অনেকটাই সময় লেগেছে। আর আমি এখানে বেলি ফুল দেখছিলাম, আর আমার ছোটোবেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলা আমার আব্বা সাবান আনতো, ক্যামেলিয়া সাবান। কে কে ব্যবহার করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই সাবানটা আমার অনেক প্রিয় একটি সাবান ছিল, ওইটার ঘ্রাণ আমার অনেক ভালো লাগতো, বেলি ফুলের ঘ্রাণ। তো আমার বোনকে ওই গানটা শোনাচ্ছিলাম, আপনাদেরকে আর শোনালাম না, যে কণ্ঠ এজন্য আর শোনালাম না, আপনাদের ভালো লাগবে না আমার কণ্ঠে। সাবানের সাথে সাথে সাবানের অ্যাটের যে গানটা, ওইটাও আমার অনেক প্রিয় ছিল। আর এখন তাম কাঁঠালের দিন, এখানে কিন্তু অনেক আম গাছ, কাঁঠাল গাছ আছে মাশাল্লাহ। এই কাঁঠাল গাছটাতে অনেক কাঁঠাল ধরেছে আর আমও ধরেছে। যেমন গরম তেমন রোদ উঠেছে, বাচ্চারা তো একটু পরপরই ঠান্ডা পানি খাচ্ছে।
আমি একটু পর পর ঘুরে ঘুরে দেখছি আর একটু একটু করে ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখাবো বলে। দেখতেই পাচ্ছেন কত রোদ। আর এখানে কিন্তু অনুষ্ঠান হয়েছে শুক্রবার। আমরা ঢাকা থেকে এসেছি বৃহস্পতিবার, শুক্রবারে আসার কথা ছিল। তো আল্লাহ পাক যা করেন সবার ভালোর জন্যই করেন। শুক্রবার আসলে হয়তো এই আনন্দটাও করতে পারতাম না, নিরিবিলি বসে থাকতেও পারতাম না। এখানে অনুষ্ঠান হয়েছিল, একটা স্কুলের অনুষ্ঠান, তো তেমন সঠিকভাবে জানি না। তো স্টেজ সাজানো হয়েছিল, ওগুলো আবার খুলে নিচ্ছে। আমার ছোট ছেলে, বোনের মেয়ে, ওরাও দোল খাচ্ছে একটু পর পর। এখানে অনেক 3টা না 4টার মতো দোলনা আছে। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আমাদের আসতে আধা ঘন্টার বেশি সময় লেগেছে। এটাকে সবাই মৃধাবাড়ি নামেই চিনে। এটা লৌহজং থানা বেজগাঁও গ্রামে এই বাড়িটা অবস্থিত। এই বাড়িতে প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি দিতে হয় না, সবার জন্যই উন্মুক্ত। আশেপাশে গ্রামের সবাই ঘুরতে আসে, দূর থেকেও আসে, ঢাকা থেকে যারা এই বাড়িটার সম্বন্ধে জানে বা দেখেছে অনেকে এখানে ঘুরতে আসে। তো দুপুরের খাবার সময় হয়ে গেছে, পাশেই কিন্তু পদ্মা নদী, সবাই নদীতে গোসল করতে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের পিকনিকের রান্নার আয়োজন ছিল মুরগির রোস্ট, পোলাও, গরুর মাংস ভুনা। ইচ্ছে ছিল যেখানে যাব ওইখানেই রান্না করে খাবো। গরমের জন্য, সাথে ছোট ছোট বাচ্চা আছে, ঝামেলা হবে, এই জন্য আর রান্নার ঝামেলাটা করি নাই। আমরা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছি। আমিও খেতে বসে গেছি, সবাই অনেকেই খেয়ে উঠে গেছে, তো এখন আমি বসলাম। এইরকম খোলামেলা পরিবেশে সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। এখনও যারা বসে আজকের ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আরও অনেকের কাছে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়েন, যাতে আমার ছাড়া নতুন ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে। আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বাড়িটির মূল আকর্ষণ হচ্ছে এই ঘরটি। এই ঘরটি তিনতলা একটি ঘর। বিক্রমপুর মানে কাঠ টিন দিয়ে তৈরি রাজপ্রাসাদ, এটা কিন্তু আমাদের বিক্রমপুরের ঐতিহ্য। আর এইরকম কাঠ টিন দিয়ে তৈরি রাজপ্রাসাদ আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুরে অনেক দেখতে পাবেন। আপনি যতই ইট বালু সিমেন্ট দিয়ে ঘর তৈরি করেন না কেন, কাঠের তৈরি এই ঘরে থাকতে যে শান্তি লাগে, এই শান্তি আপনি কোথাও পাবেন না। আমাদের বিক্রমপুরে এমনও অনেক বাড়ি আছে 2-3 তলা করে বিল্ডিং বাড়ি বানিয়েছে, তারপরও এরকম কাঠের তৈরি ঘরে থাকতেই পছন্দ করেন। আমাদের ঘুরতে ঘুরতে প্রায় 4টার মতো বেজে গেছে। তো যাবার আগে আবার একটু ঘুরে দেখছিলাম। তো এখন যাব না, এখন যাচ্ছি নদীর পাড়ে। পাশেই বাড়িটিও অনেক বড়, এখানে একটা রেস্টুরেন্ট আছে আর এখানে ড্রাগন চাষ করা হয়েছে, দেখে ভালোই লাগলো। আর এই যে ঘরটা তুলেছে, এই ঘরের টাকা দিয়ে কিন্তু 3-4 তলা বিল্ডিং বাড়ি বানাতে পারতো, তারপরেও কিন্তু উনি ঘর তৈরি করেছে ওনার মনের পছন্দে। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না ঘরটা? আমরা এখন সবাই মিলে নদীর পাড়ে যাচ্ছি। আর পদ্মার পাড়ে বালু থাকবে না এটা তো হতেই পারে না, এখানে অনেক বালু রাখা হয়েছে, এগুলো সম্ভবত বিক্রি করবে। আমরা তো চলে এসেছি, বাচ্চারা এসেই পানি দেখে অনেক খুশি। এর আগেও কিন্তু আমার বাচ্চারা এরকম পদ্মা নদীতে গোসল করেছে। জানি না আপনাদেরকে কতটুকু বাড়িটি ঘুরে দেখাতে পারলাম, আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে কেউ আসতে চাইলে বিক্রমপুরে যারা আছেন অবশ্যই এসে ঘুরে যাবেন। আর ঢাকার আশেপাশে থাকলেও আসতে পারেন, বেশিক্ষণ সময় লাগে না। আমাদের মুন্সিগঞ্জে কিন্তু দেখার মতো অনেক কিছু আছে। আমরা তেমন একটা বের হতে পারি না, কোথাও যেতেও পারি না। তবে আমরা মাওয়ার এরিয়াতে বেশি যাওয়া আসা হয় আমাদের। আমরা মাওয়ার রোড দিয়েই ঢাকা আসা যাওয়া করি, মুন্সিগঞ্জের দিকে আমাদের অনেক কম যাওয়া হয়। প্রথমে বাচ্চারা ভয় পাচ্ছিল, নামবে না, পরে যখন দেখলো ওদের আঙ্কেল নেমে গেছে, তারপরে বাচ্চারা একটু সাহস পেল, নামলো। আর কিছুদিন পরপরই কিন্তু পদ্মা নদীতে দুর্ঘটনা ঘটেই চলেছে। তো আমারও ভয় লাগছিল বাচ্চাদেরকে নামতে দিব না। তো মহান আল্লাহ পাকের অসীম রহমতে আমরা সুন্দরভাবেই সবাই বাড়িতে ফিরে এসেছি। আমার ভাইয়ের ছেলেও নেমে গেছে, আমার বোন আবার ওকে টেনে দূরে নিয়ে যাচ্ছে, ও মনে করছে ওকে ওইখানেই ছেড়ে দিবে, তো এই ভয়ে এমন জোরে কান্না করে দিছে। আমার দুই ছেলের একজনও কিন্তু সাঁতার জানে না, তাও কোমর পর্যন্ত পানিতে লাফালাফি করছে। আর আমার এই ছোট্ট বুড়িটাও খুশি, নদীর পানি যখন পায়ে লাগছে ও তো অনেক খুশি। আমার ভাইয়ের বড় ছেলে, ও সাঁতার জানে, একটু পরপরই ও অনেক দূরে চলে যাচ্ছে। আমার এত ভয় লাগছিল, আমি শুধু ওকে ডেকে ডেকে বলতেছি তুই সামনের দিকে আয়, অত দূরে যাওয়ার দরকার নাই। আমার মেজো বোন বাচ্চাদের সব বায়নাও পূরণ করে, ওর কথা বাচ্চারা এখন বায়না করবে না তো কখন করবে, বড় হলে কি বায়না করবে? আর এখন যদি ওদের বায়না পূরণ না করি ওদের মন খারাপ লাগবে না? তো আমরা তো বাড়িতে চলে যাব, গোসল করাও হয়ে গেছে। আর শেষ বিকেলে বাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, আইসক্রিম, আখের রস। আমরা বাড়ি থেকে 20 লিটার পানি বরফ করে নিয়ে এসেছিলাম, সেগুলো খেয়েছি, আবার 6 লিটার কোক খেয়েছি, এত পানি খাওয়া হয়েছে। দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষের দিকে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।